আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চার নম্বর যেটা সচ্চরিত্রটা আখলাকে হাসানা, সেটা হলো আল হায়া। হায়া মানে লজ্জাশীলতা, হায়া মানে লজ্জাশীলতা। হায়াটাই ইমানের একটা অঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হায়া লজ্জাশীলতাটা ইমানের একটা অঙ্গ। এমনকি এটা নবুয়তের, কালামে নবুয়তের একটা গুরুত্বপূর্ণ অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। মানে যখন তোমার লজ্জা হারিয়ে যাবে তখন তুমি যা মনে চায় তাই করতে পারবে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো কি, আশাদ্দুহুম হায়াআন ওসমান, মানে সবচাইতে বেশি লজ্জাশীল কে? ওসমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, গায়ের মধ্যে কাপড় টাপড় নাই, এমনি বসে আছে। দূরের থেকে দেখতেছেন ওসমান আসতেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার সাথে সাথে একবারে গায়ে কাপড় টাপড় দিয়ে হ্যাঁ, একবারে ডেকে ফেলতেছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, এতক্ষণ আপনি এগুলা ডাকলেন না, ওসমানকে দেখার সাথে সাথে আপনি এভাবে সব ঢেকে ফেলতেছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ওসমানকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লজ্জা করেন। মানে ওসমানের মধ্যে এত গুণ আল্লাহ দিছেন, স্বয়ং আল্লাহ তার ব্যাপারে লজ্জাশীল। আমি রাসূল তো তাকে দেখলে অবশ্যই লজ্জা করতে হবে। অর্থাৎ তার ভিতরে আল্লাহ এমন আখলাক দিছেন যে আখলাকে তিনি সামান্য পরিমাণও লজ্জাশীলতার খেলাফ কাজ করেন না। এত বেশি লজ্জা। তো লজ্জা দিয়ে কি হয়েছে? এত বেশি শরম, শরমে নামাজ পড়ে না, এরকম লজ্জা। মানে এত লজ্জা, যেই লজ্জা যাররা পরিমাণ আল্লাহ নাফরমানি করতে পারে না। আর আল্লাহ যখন বলে দেওয়ার জন্য ওসমান সব লেজে দিয়ে দেয়, এটার নাম লজ্জাশীলতা। যখন যেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানাইছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের বিশাল অংশ আল্লাহর দ্বীনের জন্য দিয়ে দিয়েছেন। এটার নাম লজ্জাশীলতা, এটাকে বলা হয় হায়া। তাহলে কয়টা গেল? তিনটা, একটা সিদক, একটা আমানা, একটা হায়া। চার নম্বরটা হলো সুজা। সুজা, সুজা মানে বীরত্ব। একজন মুসলিম তিনি আবার বীর। কিরকম বীর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসসুরা, বলি খেলায় আরেকজনকে হারাই দিছে, এই বলিকে বীর বলা হয় না। বীরকে ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, রাগের সময় যেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে সেই সবচেয়ে বড় বীর।
মানে এই সুজা মানে তার মধ্যে আল্লাহ পাক এমন যোগ্যতা দিছেন সে রাগকে মুহূর্তের মধ্যে কন্ট্রোল করে ফেলতে পারে। কারণ রাগ খুবই খারাপ জিনিস। রাগ মানুষকে গুনার কাজে উদ্বুদ্ধ করে। মানুষের যখন রাগ ওঠে জবান দিয়ে কি বলে, কি গালে গালাজ করে, কি কথা বলে সে বলতে পারে না। তাহলে এটাকে নিয়ন্ত্রণ করা মানে সে অসংখ্য গুনাহ থেকে হেফাজত। রাগ উঠলে স্ত্রীকে তালাক দিয়ে দেয়। বর্তমানে মানুষ আর কিছু না পারলে সর্বশেষ স্ত্রীর তালাক, স্ত্রীর মাকে তালাক, স্ত্রীর চোদ্দ গোষ্ঠীকে তালাক, একশো তালাক। তাহলে এই সুজা যদি তার মধ্যে থাকে তাহলে সে তার রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারে। পাঁচ নম্বর আল কারাম। কারাম মানে দানশীলতা। দানশীলতাও এটা একটা উত্তম চরিত্র, কারণ মানুষ সব দিতে চায়, টাকা পয়সা দিতে চায় না। এটা খুবই কঠিন জিনিস। দেখবেন ডাকাতে ধরছে, সব মানে মারে ফেলতেছে, তাও কিন্তু টাকা পয়সা দেয় না। অর্থাৎ মানুষের স্বাভাবিক অভ্যাস। আর মানুষের বয়স যত বাড়ে তত টাকা পয়সার আকর্ষণ, লোভ তত বাড়ে। একসময় যৌবন বয়সে টাকা পয়সার এত লোভ থাকে না, যত বয়স বাড়ে, যত বৃদ্ধ হয়, যত মুরব্বী হয়, দেখবেন তত টাকা পয়সার আকর্ষণ, দুনিয়ার আকর্ষণ তার বেড়েছে। ছেলেরা দিতে চায়, বাপে দেয় না। বাপ টাকা পয়সা খরচ করতে চায় না, কারণ যত বয়স বাড়ে স্বাভাবিক প্রবৃত্তি মানুষের যে সে অর্থ সম্পদ খরচ করতে চায় না। কিন্তু যার মধ্যে কারাম থাকবে, কারাম এই আখলাকটা যার মধ্যে থাকবে, সে যত বয়স বাড়বে, যত অর্থের মালিক বেশি হবে, ততই দানশীলতা তার বেড়ে যাবে। এটাও একটা আখলাকে হাসানা। ছয় নম্বর আল ওয়াফা। ওয়াফা মানে হলো অঙ্গীকার পূরণ করা। যার সাথে যে ওয়াদা করবে, আল্লাহর সাথে যে ওয়াদা, সে ওয়াদা পূরণ করবে। বান্দার সাথে যে ওয়াদা, সে ওয়াদা পূরণ করবে। সবার সাথে ওয়াদা রক্ষা করবে। এটাও আখলাকে হাসানা। সাত নম্বর আন নাযাহাতু আন কুল্লি মা হারামাল্লাহ। আল্লাহ পাক যা কিছুকে হারাম করেছেন এই সমস্ত হারাম থেকে সে সবসময় দূরত্ব বজায় রাখে। মানে হারাম কাজ তো করে না করে না, এই কাজ করলে হারামের দিকে ধাবিত হওয়া লাগতে পারে, মানে এটা হারামের দিকে আমাকে নিয়ে যাইতে পারে বা সন্দেহজনক, এটা থেকেও সে দূরে থাকে। এটাও আখলাকে হাসানা। দেখবেন অনেক কাজ আছে, এগুলোকে বলা হয় খুতুওয়াতে শায়তান। মানে এই কাজগুলো হলো প্রথমে হারাম না, কিন্তু এটা আস্তে আস্তে হারামের দিকে মানুষকে ধাবিত করে নিয়ে যায়। তো একজন আখলাকে হাসানার অধিকারী ব্যক্তি এই কাজগুলো থেকেও দূরে থাকে।
অনেক জিনিস আছে যে এই জিনিসগুলোর সাথে সম্পৃক্ত হলে তাকে আস্তে আস্তে জেনা, ব্যভিচার, অশ্লীলতার দিকে ধাবিত করতে পারে, তখন সে এগুলা থেকেও দূরে থাকে। এরপরে এটা করতে গেলে তাকে হারাম রিজিকের প্রতি উদ্বুদ্ধ করতে পারে, এটা থেকে সে দূরে থাকে। এরকম এগুলাকে বলা হয় আন্নাজাহা। এই আন্নাজাহা এটাও একটা আখলাকে হাসানা। আট নম্বর আখলাকে হাসানা হুসনুল জওয়ার। হুসনুল জওয়ার মানে প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ। সেই প্রতিবেশী বিভিন্ন রকমের প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, সাময়িক সময়ের প্রতিবেশী। যেমন এখানে আমরা কিছু সময়ের জন্য বসছি, এখানেও আমরা একজন আরেকজনের প্রতিবেশী, এখানেও সাময়িক সময়ের জন্য প্রতিবেশী। প্রতিবেশীর অধিকারের দিকে এখানেও খেয়াল রাখতে হবে। তারপরে আপনার গাড়িতে বসছি, আমার পাশে যারা বসছে তারা আমার প্রতিবেশী, সাময়িক সময়ের জন্য প্রতিবেশী। এইভাবে হুসনুল জওয়ার মানে প্রতিবেশীর সাথে সদাচরণ, এটাও আখলাকে হাসানা। নয় নম্বর মুসাআদাতু জাবিল হাজা হাসবাত তাকা, মানে সামর্থ্যের আলোকে অভাবী দরিদ্র মানুষকে সহযোগিতা করা, এটাও আখলাকে হাসানা। এখানে এই কয়টি গুরুত্বপূর্ণ আখলাকে হাসানা শাইখ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন। এরপরে তিনি বলছেন যে এই আখলাকে হাসানাগুলো সালাফে সালেহিনদের আখলাকে হাসানা যদি আপনি জানতে চান তাহলে আপনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কিতাবুল আদাবিল মুফরাদ, ইমাম বুখারীর আরেকটা কিতাব আছে বুখারী ছাড়া, আল আদাবুল মুফরাদ, এই আল আদাবুল মুফরাদটা আপনি পড়বেন। এটাকে শাইখ রাহিমাহুল্লাহ বলছেন যে আল আদাবুল মুফরাদের মধ্যে শুধুমাত্র আখলাকে হাসানা যেগুলো, এই আখলাকে হাসানাগুলো এখানে একত্রিত করা হয়েছে। সেটা পড়লে আপনি আরো বিস্তারিতভাবে আখলাকে হাসানা সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখলাকে হাসানার আলোকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ায়ে হাসানার আলোকে, খুলুকে আজিমের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দার্সকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক আমাদের সবাইকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।